রাসেল ভাইসাপ, রাসেল ভাইসাপ। রোহিঙ্গা যদি বাংলাদেশে থাকতে পারে তাহলে রাসেল ভাইসাপ বাংলাদেশে থাকতে পারবি না কে? রোহিঙ্গারা যদি বাংলাদেশে থাকতে পারে, রাসেল ভাইসাবরাও বাংলাদেশে থাকতে পারবি। শুনেন ভাই, আপনারা রোহিঙ্গা করে বাংলাদেশের থেকে দূরান নেই।
শোনো, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে রাসেল ভাইপার আছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? কিন্তু ঘটনা হয়েছে কি জানেন, ফেসবুকে ঢুকলে শুধু এক ডিস্টার্ব দিবে, শুধু ডিস্টার্ব ছাড়া কোনো গতি নেই। ফেসবুকে ঢুকলে আমরা কি দেখি জানেন? ওই যে বাংলাদেশে ফেসবুকের মধ্যে ঢুকলে বাংলাদেশে যদি বাংলাদেশের জনগণ কোনো জিনিস যদি পায়, বুঝছেন, শুধু ডিস্টার্ব করবি রে, কোনো জিনিস যদি পায় সেটারে শুধু ভাইরাল করবি। ওই যে কি একটা সাপ, ও রাসেল ভাইসাপ, রাসেল ভাইসাপ, এই রাসেল ভাইসাপ কোত্থেকে আইছে?
রাসেল ভাইসাপ।
রাসেল ভাইসাপটা আইনলো কেটা বাংলাদেশে? আচ্ছা, এখন রাসেল ভাইসাপ বাংলাদেশে আইছে, বাংলাদেশ থেকে রাসেল ভাইসাপ চলে যাবি, নইলে বাংলাদেশে সে থাকবি। রোহিঙ্গা যদি বাংলাদেশে থাকতে পারে তাহলে রাসেল ভাইসাপ বাংলাদেশে থাকতে পারবি না কে? রোহিঙ্গারা যদি বাংলাদেশে থাকতে পারে, রাসেল ভাইসাবরাও বাংলাদেশে থাকতে পারবি। শুনেন ভাই, আপনারা রোহিঙ্গা করে বাংলাদেশের থেকে দূরান নেই।
শোনো, প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে রাসেল ভাইপার আছে, বুঝছো?
এই যে এই যে এই যে ভাইসাব, রাসেল ভাইসাব আছে, রাসেল ভাইসাব, সরি রাসেল ভাইসাব।
হ্যাঁ, সরি, রাসেল ভাইসাপ।
কিন্তু কত হইলে একটা কি জানেন, রোহিঙ্গা যদি বাংলাদেশে থাকতে পারে, রাসেল ভাইপার বাংলাদেশে থাকতে পারবি না কে? কি সমস্যা রাসেল ভাইপারের বাংলাদেশে? ওদের রাসেল ভাইসাব, সরি রাসেল ভাইপার আইয়ে, রাসেল ভাইসাব, রাসেল ভাইসাব আসলো কই থেকে?
কিন্তু রাসেল ভাইসাপ আসলো কোত্থেকে? একদিনের মধ্যে পুরো বাংলাদেশ ছড়াই দিচ্ছে, এটা কোনো কথা?
একদিনের ভিতরে একদিনের ভিতরে পুরো বাংলাদেশ সরালাইছেন, রাসেল ভাইসাব কই থেকে আইলো? কিন্তু একটা জিনিস মনে রাখেন, রাসেল ভাইসাবরে কিন্তু ছড়াইছেন আপনারা। এই যে ফেসবুকও মনে করেন পোস্ট একটা দেন, দি মনে করেন একবার হুরা রাসেল ভাইসাবরে মনে করেন ছড়ালাইছেন।
টিকটিকির বাচ্চা দেখলেও কয় রাসেল ভাই।
হ্যাঁ, টিকটিকির বাচ্চা দেখলে কয় রাসেল ভাইসাব, এখন ঘরের মধ্যে বউ আছে, বউরও কই রাসেল ভাইসাব, বুঝছেন? রাসেল ভাইসাব,
কিসের আমরা রাসেল?
হ্যাঁ তুই শুনছেন। কিন্তু ভাই একটা কথা কই, বাংলাদেশে যদি রোহিঙ্গাই থাকতে পারে, রাসেল,
কিন্তু একটা কথা, এই রাসেল ভাইসাব নামটা কিভাবে হলো? মানে সাপের নাম রাসেল ভাইসাব কেমনে সম্ভব?
আচ্ছা ঘটনা সেটা না, ঘটনা হইলো কি জানেন, বাংলাদেশে যদি রোহিঙ্গা থাকতে পারে তাহলে রাসেল ভাইসাবও থাকতে পারবি। কেউ রাসেল ভাইসাবরে কিন্তু দৌড়াইবেন না, রোহিঙ্গা দৌড়াইলে রাসেল ভাইসাবরে দৌড়ান। কারণ হইলো রাসেল ভাইসাব বাংলাদেশে আইসে, আপনারা ফেসবুকে এমন করা করছেন, মনে করেন পুরো ফেসবুকে রাসেল ভাইসাবরে আমরা ভাইরাল করে দিয়েছেন।
ওটা ছাড়া কোনো ভিডিওই নেই।
কিন্তু ঘটনা হলো বাংলাদেশে যে রোহিঙ্গারা থাইকা বাংলাদেশে যে এত ক্ষতি করছে, সেটার জন্য তো আপনারা কেউ কথা করছেন না। রোহিঙ্গা যদি বাংলাদেশে থাকতে পারে, রাসেল ভাইসাবও বাংলাদেশে থাকতে পারবি। কিন্তু ঘটনা হইলো ভাই, ওটা হইলো জীবজন্তু জিনিস বা পশু জিনিস,
কিন্তু ওটার কামড়ে যে মিথ্যা গুজবটা ছড়াইছে, সাথে সাথে মারা যায়, আসলে এটা কিন্তু ঠিক না।
ওরা এই যে হ্যাঁ মিথ্যা গুজব সারাইছেন, এখন ঘরের
মানুষের মধ্যে আতঙ্ক করা শুরু করে দিচ্ছে।
বউ বাইরে যায় না ভয়ে, যে কোন টাইমে আমারা জানি এটা ধরে।
ঠিকই আছে।
কিন্তু আপনারা এমনভাবে ভাইরাল করছেন এটারে, কিন্তু এখন ঘরের বাচ্চা কাচ্চা বজি এখন কেউ সন্ধ্যার পরে বাইরে যাচ্ছে না। এরে ভাই, যদি এদ্দুর হয় আপনারা এটারে এদ্দুর বানালান। ফেসবুকের মধ্যে যেভাবে এটারে ভাইরাল বানানো শুরু করছেন, এক রাইতে পুরা বাংলাদেশ ছড়াই গেছে।
এক রাতের মধ্যে পুরো বাংলাদেশ ছড়াই গেছে।
দড়ি দিতে পারলে আবার 50,000 টাকা পুরস্কার। আপনি যদি একটা ধরতে পারেন তাহলে 50,000 টাকা পুরস্কার পাবেন। আপনাদের ঘরে নিয়ে টাকা পৌঁছাই দিবে আর জিনিস নিয়ে যাবে। দেখেন এই একটা গুজাব, সেটা নিয়ে মনে করেন হুলস্থুল। এখন মানুষ জিন্দে জিন্দে, হ্যাঁ, জিন্দে জিন্দে ধরে নিয়ে আসতেছে।
সাপ খুঁজতেছে। এখন ভাই সাহেবকে খুঁজতেছে সব।
এখন সবাই বাইসাবরে খুঁজতেছে, রাসেল ভাইসাবরে খুঁজতেছে। কিন্তু ভাই রাসেল ভাইসাব বাংলাদেশে আইছে, আবার বাংলাদেশে ওরা থাকবি, আবার বাংলাদেশ থেকে চলে যাবি। যেমন রোহিঙ্গা বাংলাদেশে থাকতে যদি পারে, রাসেল ভাইসাব কেন বাংলাদেশে থাকতে পারবে না? আর আপনারা বাইসাবের পিছে এত সুন্দর করে বাজছেন, বাইসাবরে মনে করেন একবারে হুরা ভাইরাল করে দিছেন। এখন এই নামে যারা আছে তারা এখন হুরা ভাইরাল। ওগরে রাস্তা দেখলে মানুষ কয় রাসেল, ওগরে রাস্তা দেখলে কয় মানুষের রাসেল, পাইছি রে রাসেল রে, হ্যাঁ রাসেল ভাইসাব রে পাইছি, রাসেল ভাইসাব রে বাঁশ দি।
রাসেল, রাসেল ভাই সাহেব।
আচ্ছা যাক, যে কথাটা আপনাকে কইছিলাম ভাই, গুজব আর ছড়াইয়েন না, যদ্দূর ছড়াইছেন আর ছড়াইয়েন না, ফ্যামিলি মানে পাড়া পড়শি বাচ্চা কাচ্চা করে আর ভয়টা লাগাইয়েন না। সবাই এই গুজব থেকে দূরে থাকেন। তারা আসছে, ঘটনা যে যেখানে দেখবেন তাদের থেকে একটু দূরে থাকেন, সতর্কভাবে কাজ করেন।
এটাই।
তাদের কারণে যেন আপনাদের, রাসেল ভাইসাবের কারণে যেন আপনাদের কোনো ক্ষতি না হয়। দেখার সাথে সাথে দূরে যান, নইলে বন বিভাগরে খবর দেন, ওরা এসে ধরে নিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বিষাক্ত জিনিস থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।